হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel the Puja official. The Puja official সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ছেলেকে এখানে রেডি করিয়ে দিয়েছি, ছেলে এখন যাচ্ছে স্কুলে। এই যে এখন স্কুলে যাচ্ছে। তো চলো, ঠান্ডাটা চলে গেছিলো, আবার ফিরে এসেছে। করে বল জাননি
যার একটা সকালে দাঁড়াতে হবে, দুটো বড় আছে।
তো দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা একদম এখনও ঠান্ডা ঠান্ডা, মানে হাওয়া ছাড়ছে। তো চলো এদিকে, তো বন্ধুরা ওইদিকে ছেলেও স্কুলে চলে গেছে, ওইদিকে দেওরও বেরিয়ে গেছে, আর ঘরে আছে এখন শ্বশুরমশাই এখন ঘুমাচ্ছে, উনি যাবে একটু বেলাতে কাজে। তো চলো এখন আমি ঘুম থেকে এখন আমি কি করব, এখন হচ্ছে বাসন টাসন সব মাজবো, বাসন টাসন সব বার করব। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, বাসন টাসন মাজা হয়ে গেছে, আর বাসন টাসন মেজে নিয়ে চলে আসলাম। আর এখন বাসনগুলো হচ্ছে গুছিয়ে ফেলছি, কারণ আমার একটা গামলার এখন দরকার, দুটো গামলাতেই বাসন, তো তার জন্য গামলাটা লাগবে বলে বাসনগুলো জল সমেতই গোছাতে হচ্ছে, কিছু করার নেই। তো দেখো, আর ঘরের লাইটটা জ্বলছে বলে ফোকাসটা এসেছে, খুবই বিচ্ছিরি লাগছে। আর আমি কিন্তু এটা সকালবেলায় ব্লগ, কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ঘর যেহেতু আলো ঢোকে না, তো সবসময় লাইট জ্বালাতে হয়। তো তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই বললো একটু চা বসাতে। তো দুজনেরই এমনভাবে ঠান্ডা লেগেছে, সর্দি একদমই ভালো লাগছে না। তো ও বললো একটু দুধ চা করতে, কড়া করে ভালো করে। তো তার জন্য হচ্ছে চাটা বসিয়ে দিলাম। এর মধ্যে একটু আদা দিলে একটু ভালোই হতো, কিন্তু আদা ছাড়াই করলাম। তো বন্ধুরা, আমার চাটা করা হয়ে গেছে, আর আমার শ্বশুরমশাই এখন ঘুমাচ্ছে বলে আমাদের দুজনের জন্যেই চাটা করে মানে ঢেলে নিলাম। আর এখন এক কাপ চা হচ্ছে দিয়ে দিচ্ছি তোমাদের দাদা ভাইকে। তো কারখানায় ও এখন কাজ করছে এখানে দেখো। তো চলো ওকে চাটা দিয়ে দিই।
বাহ,
ঠান্ডা লেগেছে?
আমার ঠান্ডা লেগে গেছে, সর্দি হয়ে গেছে, ওই জন্য সকাল সকাল কম্বল মুড়ি দিয়ে কাজ করতে হচ্ছে।
সন্ধ্যাবেলায় আমার এক বোন এলো, বললো যে বৌদি একটু মেহেন্দিটা পরিয়ে দাও। তো আমি ওকে বললাম যে আমি একদমই মেহেন্দি পরাতে পারি না, একদম পারি না। তো ও বললো যে তুমি যা পারো, আমার হাতটা ভরানো নিয়ে দরকার। তো ফাইনালি দেখো পরিয়ে দিয়েছি, খুবই বাজে হয়েছে, আমি তো দেখেই বুঝতে পারছি।
দেখি সামনে ঘোরা।
তো ও বললো না ভালো লাগছে।
তুই বলিস তোকে ইয়ার্কি করেছে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমি চলে আসলাম। তো ওই বোনটা এসেছিলো, বোনটাকে মেহেন্দি পরানো হয়ে গেছে, তো বাড়ি চলে গেছে। আর এখন আমি করে নিয়েছি হচ্ছে একটু লিকার চা, এই যে দেখতে পাচ্ছ এক কাপ লিকার চা এখন। তো এখন হচ্ছে একটুখানি চা খাওয়া হবে, তো চলো চাটা খাওয়া যাক। আদা চা করেছি আজকে। কেমন করে তাকিয়ে আছে দেখো। তো বন্ধুরা আমি চলে আসলাম হচ্ছে রাতের বেলায় রান্না করতে। তো দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে খাসির মাথা। তো আমার শ্বশুরমশাই আবদারেই হচ্ছে রান্নাটা। তো অনেক দিন ধরেই আমাকে বলছিল যে খাসির মাথা রান্না করার জন্য। তো অনেক দিন ধরে বলতে বলতে আমার সময় হয়ে উঠছিল না। তো আমি ফাইনালি মানে রাজি হলাম। তো তার জন্য হচ্ছে উনি খেতে চেয়েছে, আর না করলে কীরকম লাগে। তো রান্নাটা না বসিয়েই দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আলু ভেজে নিলাম, তো আলু দিয়েই করব। তো তোমরা কে কে খাসির মাথা খাও কমেন্টে জানিও। তো আমার শ্বশুরমশাই তো এটা খুবই ভালো খায়। তো আমিও আগে খেতাম না, বিয়ের আগে আগে খেতাম না, কিন্তু এখন বিয়ের পরে তো খেয়ে এখন মানে খুব একটা ভালো লাগে না, আবার খারাপও লাগে না, মানে এরকম ব্যাপার। তো তার জন্য দেখো ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। ঘরে যা ছিল তাই দিয়েই করছি। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। তো তেজপাতা ছেড়ে দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। আর এই রান্নাটা খুবই ধৈর্য ধরে করতে হয়। তো চিকেন রান্না যেরকম যেমন তেমন করলেও হয়ে যায়, কিন্তু খাসির মাথা খারাপভাবে করলে খারাপই লাগবে, ভালো মতন করলে ভালোই লাগবে, মানে এরম একটা ব্যাপার। তো এটা খুব সুন্দরভাবে রসিয়ে কষিয়ে করতে হয় রান্নাটা, নাহলে একদম ভালো লাগে না খেতে। তো তার জন্য হচ্ছে ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। তো দেখো এরপর আমাকে রুটিও করতে হবে। আর আমার শ্বশুরমশাই আর হচ্ছে ওনার কয়েকজন বন্ধু, তারাও খাবেন আজকে। তো দেখো বেশি করে টমেটোও দিয়ে দিলাম, 3-4খানা টমেটো দিয়ে দিলাম, মানে কালারটা খুব সুন্দর আসবে বলে। তো এইদিকে সব মশলাগুলো রেডি করেই রান্নাটায় নামলাম। আর ছেলে ওইদিকে পড়ছে এখনও, তো অঙ্ক টঙ্কর বাকি আছে এখনও করছে, আর আমি এদিকে রান্না করছি। তো তারপরে হচ্ছে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে কি দিচ্ছি নুন। তো নুন দিয়ে দিচ্ছি, মানে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম।
তারপরে হচ্ছে একটু নাড়াচাড়া করলাম। তো নাড়াচাড়া করার পর তো আমি তোমাদেরকে এমনি বলছি, তোমরা সবাই যেহেতু রান্না জানো তো সেরকমভাবে আমি কিছু বলছি না, মানে আমি যেরকমভাবে করি তাই তোমাদেরকে একটু বলছি। তো তারপরে হচ্ছে আমি এখন দিয়ে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুনের পেস্ট একসঙ্গে বাটা করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। বেশি করেই বেটেছি, যেহেতু খাসির মাথা বলে রান্না করছি বলে কথা, এইসব রান্নাগুলোতে বেশি আদা রসুন পেঁয়াজ যত ব্যবহার করা যাবে অতই ভালো মনে হয়, টেস্টি হয়। তো আবার নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পর আমি এখন হচ্ছে দিয়ে দেব দেখো 4-5টা হচ্ছে এই দেখো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ধুয়ে নিয়েছি আর গোটা গোটাই দিয়ে দিলাম। রান্না করতে করতে এই লঙ্কার আর কিছু পাওয়া যাবে না, তো তার জন্য হচ্ছে গোটা গোটাই দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে দেখো আবার তেলও বেরিয়ে এসেছে মশলা দিয়ে, এই পেঁয়াজ আদা রসুন পেস্ট মানে যা যা দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুন এই লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো ঢেলে দিলাম। লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। তারপরে দেখো খাসির মাথাগুলো ছেড়ে দিলাম। তো দেখো এখন অনেকটা সময় ধরে কষাতে হবে। আর তারপরে দেখো এখানে চর্বিগুলো রয়েছে, এইগুলো আমি এরমভাবে রান্না করি। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এইভাবে ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব নুন দিয়ে। তো এইগুলো হচ্ছে তরকারির সঙ্গে মানে সঙ্গে সঙ্গে দিলে এইগুলো সব মানে ইয়ে হয়ে যায়, ঘেটে যায়। তো তার জন্য এটা আমি লাস্টে দেবো বলে এরকমভাবে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা লাগিয়ে রেখে দিলাম, এটা হচ্ছে কিছুক্ষণ পরে দেবো। তো তার জন্যে হচ্ছে দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে দিলাম চর্বির মধ্যে। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে, তেলও ছেড়ে এসেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো আজকের রান্না করতে করতে এই ব্লগটা শেষ করে দেবো। আজকে ব্লগটা, এই ছোটো ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। The Puja official.